আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে বেকারি স্টাইলে অনেক বেশি মজাদারভাবে একটি মিল্ক ব্রেডের recipe শেয়ার করতে আসলাম। আপনারা এটাকে স্যান্ডউইচ ব্রেডও বলতে পারেন। নর্মালি বেকারিতে আমরা যেরকম চারকোনা শেপের পাউরুটিটা দেখতে পাই ওরকম একটা পাউরুটি তৈরি করে দেখাবো, আর সাথে অনেক অনেক টিপস থাকবে। আর recipe টা আমি এভাবেই তৈরি করেছি, আপনারা যদি এটা ফলো করেন দেখবেন নামি দামি বেকারির মতো ফ্লেভার পাবেন এবং টেস্ট পাবেন এই পাউরুটির মধ্যে। এই পাউরুটিটা খেতে এত মজা হয় যে খালি খালি খেয়ে ফেলা যায়, এতটাই টেস্টি হয়। তাছাড়া পাউরুটিটা অনেক বেশি সফট এবং তুলার মতো তুলতুলে নরম হয়। আর অনেকেই অনেক সময় বলে যে বাসায় তৈরি পাউরুটির মধ্যে একটা ইস্টের বাজে স্মেল পাওয়া যায়। তো কী কারণে স্মেলটা পাওয়া যায় এবং কি কাজ করলে সেটা আর মানে পাওয়া যাবে না, খুব মজাদার একটা স্মেল পাওয়া যাবে ব্রেডের মধ্যে, সেই পদ্ধতিটা অবশ্যই ভিডিওতে বলে দেবো। আশা করবো আপনাদের অনেক উপকার আসবে। তো recipe টা শুরু করছি। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ এক কাপ পরিমাণ। একটা আঙ্গুল চুবালে আঙ্গুলটা দুধের তাপটা সহ্য করতে পারে এরকম কুসুম গরম দুধ হতে হবে। হাফ টেবিল চামচ বা দেড় চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম, ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, আর এটা হচ্ছে অ্যাঞ্জেল ব্র্যান্ডের। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি দিয়ে দিয়েছি চিনি, আর এক চা চামচের চেয়ে কিছুটা কম লবণ দিয়েছি। আর এখন নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিয়েছি। এই উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি সব কিছু ডিসক্রিপশন বক্সে লিখে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ ময়দা। কাপটা উঁচু উঁচু করে না, সমান সমান করে তিন কাপ পরিমাণ ময়দা দিবেন। আর এখানে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, এতে করে বেশি সফট হবে ব্রেডটা। আর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে করে টেস্ট আরও বাড়বে। আর এখন হচ্ছে দিয়ে দিলাম মিল্ক ইমালশন। তো অল্প একটু মিল্ক ফ্লেভার দিলে দেখা যায় ব্রেডের মধ্যে ইস্টের গন্ধটা আসে না, তার সাথে সাথে মানে খেতে খুবই ভালো লাগে, মিল্কের অনেক বেশি ভালো একটা টেস্ট পাওয়া যায়। আর মিল্ক ফ্লেভার আপনার যে কোনো ধরনের বেকিং শপ, যেখানে বেকিং আইটেম পাওয়া যায় সেখানে পেয়ে যাবেন। আর এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। দিয়ে এবার হাতের মাধ্যমে খুব ভালো করে আমি ময়াম করে নিচ্ছি। আমি যে যে উপকরণ দিয়েছি সবগুলো দিয়ে এই ব্রেডটা তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর মিল্ক ইমালশনটা আপনাদের হাতের নাগালে না থাকলে এটা ছাড়াও বানাতে পারবেন, তবে এটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ ময়াম করার পর যখন ডোটা অনেক বেশি আঠালো হয়ে এসেছে সে পর্যায়ে ডোটাকে আমি দুই চার মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এতে করে ডোটা দেখুন আগের মতো এতটা আঠালো নেই। আর হাতটা ধুয়ে আবার ময়াম করে নিচ্ছি, আর আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়ে তারপর ময়ামটা করে নিচ্ছি। এই ডোটাকে একটু সময় নিয়ে স্মুথভাবে ময়াম করে দিতে হবে, প্রায় দশ থেকে বারো মিনিট সময় লাগবে ডোটাকে স্মুথলি ময়াম করতে।
তো ডোটা যখন খুব ভালো করে ময়াম করা হয়ে যাবে তখন একটা গোল শেপ দিয়ে নিলাম। আর এখন সামান্য একটু তেল উপর থেকে লাগিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা। দেড় ঘন্টার মতো রাখলেই চলবে। আর তার কারণ হচ্ছে বেশি সময় ডোটা রেস্টে রাখলেও কিন্তু ইস্টের একটা বাজে স্মেল ব্রেডে চলে আসে। তো দেড় ঘন্টার মতো রাখলেই চলে। আর আপনারা চাইলে সর্বোচ্চ দুই ঘন্টা রাখতে পারেন, তবে এর চেয়ে বেশি সময় ডোটাকে রেস্টে রাখবেন না, তাহলে দেখবেন ডোর মধ্যে একটা ইস্টের মানে বাজে স্মেলটা খুব বেশি পাওয়া যাবে। তো এটা একটা টিপস, অবশ্যই খেয়াল রাখবেন। তো আমার কিন্তু দেড় ঘন্টার মধ্যেই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এটাকে আবারও আমি একটা মানে গোল শেপ দিয়ে নিলাম, ভিতরে বাবলসটা বের করে। আর ডোটাকে ফুলার জন্য অবশ্যই গরম জায়গায় রাখবেন, রান্না করলে রান্নার চুলার পাশে রেখে দিবেন, মানে একটু গরম জায়গায় বা বন্ধ জায়গায় রাখবেন, তাহলে দেখবেন দ্রুত ডোটা ফুলে উঠবে। সামান্য একটু ময়দা দিয়ে এখন আমি এটাকে একটু বেলে নিচ্ছি, বেলে বড় করে নিচ্ছি। ভিডিওতে দেখে আশা করবো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি এটাকে বেলে নিচ্ছি। একটু লম্বাটে করে বেলে নিয়েছি এবং দুইটা মাথা এভাবে টেনে টেনে আমি একটু স্কোয়ার শেপ করে নেওয়ার চেষ্টা করছি। তারপর এটাকে এভাবে করে একটা রোল করে নিচ্ছি। এই তো রোলটা হয়ে গেল। তো আজকের এই ব্রেডটাকে যেহেতু আমি স্যান্ডউইচ ব্রেড বা বেকারি স্টাইলের ব্রেড তৈরি করব, সেই জন্য ওরকম একটা মোল্ড লাগবে যেটার উপরেও ঢাকনা আছে। আপনারা যে কোনো বেকিং শপে খুঁজলে পেয়ে যাবেন, যেটার উপর দিয়েও ঢাকনা আছে, যেন উপরটা সমান হয়। তো এই মোল্ডটাতে আমি নিয়ে নিয়েছি। আর আমার এই মোল্ডের সাইজটা বেশ বড়। এই মোল্ডটা ছিল বারো ইঞ্চি সাইজের একটা মোল্ড, তো সেজন্য কিন্তু আমি তিন কাপ পরিমাণ ময়দার ডোটা নিয়েছি। তো আপনাদের মোল্ডের সাইজ বুঝে নেবেন, ছোটো সাইজের হলে দুই কাপ বা দেড় কাপ পরিমাণ নিতে পারেন। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের মতো। আর বিশ মিনিট পর এটা কিছুটা ফুলে উঠেছে। তো এরকম যখন কিছুটা ফুলে উঠবে তখনই এটাকে ঢাকনাটা লাগিয়ে আমি ওভেনে দিয়ে দিব। তো ব্রেডটাকে বেক করার জন্য আমি দশ মিনিট আগে থেকে একশো সত্তর ডিগ্রি তাপে ওভেনটাকে প্রিহিট করে নিয়েছিলাম। তারপর আপ ডাউন হিট অন রেখে আমি এটাকে বেক করে নিয়েছি পঁয়ত্রিশ মিনিটের মতো। তো এর মধ্যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ব্রেডটা হয়ে গিয়েছে, সব দিক দিয়ে সুন্দর কালার এসেছে। তো এটা হচ্ছে ওভেন যখন আপনারা বন্ধ করবেন, বের করে সাথে সাথে ঢাকনাটা খুলে ফেলবেন। এটা আমি আমার নিজের মানে দু একবার মিস্টেক হয়েছে সেজন্য এটা বলি। মানে ওভেন থেকে বের করেন বা চুলায়ও কিন্তু আপনারা করতে পারবেন, সমস্যা নেই। তবে চুলা থেকে চুলাটা বন্ধ করার পর সাথে সাথেই নামিয়ে ঢাকনাটা খুলে ফেলার চেষ্টা করবেন, কারণ ঢাকনাটা লেগে থাকলে যখন আপনারা ওভেন থেকে বের করবেন বা চুলা থেকে নামিয়ে নেবেন তাহলে কিন্তু মাঝখানটা একটু ডেবে যাওয়ার চান্স থাকে। তো আমারটা দেখা যায় ওভেন বন্ধ হওয়ার চার পাঁচ মিনিট পর আমি ওপেন করেছিলাম, আমি একটা অন্য কাজ করছিলাম, সেজন্য কিন্তু মাঝখানে অল্প একটু ডেবেছে, ওটা কোনো সমস্যা নেই। তবে এটা খেয়াল রাখবেন, কারণ যেহেতু ভিতরটা সফট, এটা ভিতরে ভাবটা আটকে থেকে একটু চুপসে যাওয়ার চান্স থাকে ঢাকনাটা দেওয়ার কারণে। তাই চুলা থেকে বা ওভেন থেকে বের করে দ্রুত ঢাকনাটা খুলে ফেলবেন। এই তো, আর একটু ব্রেডটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ কত সফট হয়েছে। আর আলহামদুলিল্লাহ খেতেও খুবই মজার ছিল। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।